হ্যালো, আমি কোয়েল, তোমাদের অনেকের পরিচিত মডেল। আজ আরও একটা কাজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এই যে আমার মেকআপ আর্টিস্টও হাজির। আজকের আমার মেকআপ আর্টিস্ট সঙ্গীতা দি অনেক দূর থেকে এসেছে শুধুমাত্র আমার সাথে কাজ করার জন্য। দিদির এই ভালোবাসা পেয়ে সত্যি আমি ভীষণ খুশি। দিদির বাড়ি জয়পুরে, সেখান থেকে আসতে দিদিকে ভোর 4টে 4:30-এ বার হতে হয়েছে এই ঠান্ডায়, যেটা মুখের কথা একদমই নয়। আর দিদি আমায় আগেও মেসেজ করেছে, কিন্তু অনেক দূর জয়পুর, তাই আমার সত্যি ইচ্ছে থাকলেও উপায় হয়ে ওঠেনি। তাই দিদি চলে এলো আসানসোল আমার সাথে কাজ করার জন্য। এই কাজ থেকে আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে যারা আমায় ভীষণ ভালোবাসে। সত্যি বলতে কি একটা কথা জানো, ভাবতেই অবাক লাগে আজ যে আমি এই জায়গায় এসেছি, তোমরা আমায় চিনতে পেরেছো, এতটা ভালোবাসো, কিন্তু সেই আসার রাস্তাটা আমার এতটাও মসৃণ ছিল না। যতটা এসেছি নিজের জেদে আর কাজটা ভালোবাসি তাই। তারপরও একজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে আবির। একসময় অনেক মানুষের মুখে অনেক কথা শুনেছি আমার কাজ নিয়ে, হয়তো মুখের সামনে নয়, পিঠ পিছে। আমি একটা কথা ভীষণভাবে মানি, পিঠ পিছে অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু যেদিন সামনে বলবে সেদিনই বুঝে নেব। তো যাই হোক, লোকের কাজ হচ্ছেই বলার, ওইগুলো শুনলে আর জীবনে আমরা এগোতেই পারবো না, ওখানেই তাহলে আমাদের স্টপ হয়ে যেতে হবে। তো সেজন্য হলে বাদ দিলাম। চলো আজকে আমার লুকটা, ফার্স্ট লুকটা তো তোমরা দেখতেই পেলে। আমরা ভীষণ এনজয় করে কাজ করি, সত্যি কাজটা ভালোবেসে করলে আরও বেশি সুন্দর হয়, আর সারাদিন পরিশ্রমটাও পরিশ্রম মনে হয় না। তো আমি চলে এলাম এটা সেকেন্ড লুকে। আজকে আমার দুটো পরপর ব্যাক টু ব্যাক শ্যুট ছিল। ফার্স্টের লুকটাও তো তোমরা দেখলে, তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে সেকেন্ড লুক। সেকেন্ড আমার মেকআপ আর্টিস্ট হচ্ছে অদিতি দি। অদিতিদির সাথে আমি আগেও কাজ করেছি, ভীষণ ভালো সাজায়, ভীষণ ভালো বিহেভিয়ার দুজনেরই। আজকে মেকআপ আর্টিস্ট আমার দুজন ছিল, দুজনেই ভীষণ সুন্দর লুক আমায় দিয়েছিল। যারা যারা ওখানে ছিল সেদিন সবাই বলছিল যে আমার দুটো লুক খুব সুন্দর হয়েছিল। তো কাজ শেষ করে আমরা ওখান থেকে বার হয়েছি প্রায় 11:30 ওইরকম। ওখানেই আমরা স্টুডিওতে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তারপরের দিন আমার কাজ ছিল, তাই রাত্রে চলে এলাম মৌসুমিতির বাড়ি। মৌসুমিতির বাড়ি এসেই এই যে একজনের তো ভীষণ আনন্দ, একদম আনন্দে নাচতে শুরু করে দিয়েছে, সেটা হচ্ছে সফি।
সপু, হাই সপু, হাই সপু, সপু, ও ছপু, ও ছপু,
সফি তো দেখে ভীষণ খুশি, কেউ এলেই সফি ভীষণ খুশি হয়। এটা হচ্ছে সেকেন্ড ডে মর্নিং। দেখো সফি আমাকে ঘুম থেকে তুলতে চলে এসেছে।
বাবালে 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 বাবালে, ছোনাটা আমার ছোনাটা রে।
তারপর আমি বসে পড়েছি মেকআপের জন্য। তারপর মৌসুমিদি মেকআপ করে হেয়ারস্টাইলটা করে নিয়েছিল। তারপর জুয়েলারিগুলো সেট করে দেখছিল যে কোনটা কি ভালো লাগছে না লাগছে। তো আমরা তারপরে স্টুডিও চলে এলাম। আজকের আমার মেকআপ আর্টিস্ট ছিল মৌসুমিদি অ্যান্ড ফটোগ্রাফার ছিল দেবরাজ দা। কাজটা খুব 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 জলদি আসছে আমার প্রোফাইলে, এই তিনটে শ্যুটেরই। তো আমার প্রোফাইলটা ভিজিট করবে তোমরা, খুব জলদি ভিডিও ফটো পেয়ে যাবে। তারপর শ্যুট শেষ করে আমাদের প্যাক আপ হয়ে যায়। তারপর ড্রেস জুয়েলারি সব খুলে আমিও বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো চলো এই ভিডিওটা এ পর্যন্ত, টাটা।